এটাও একটা কারণ যে কারণে অভিষেক পড়তে সবার অনীহা জন্মে যায়। ওই লাইন ধরে ধরে পড়ে কেউ কিচ্ছু মানে বুঝতে পারে না এবং তার ফলে দোষারোপ করে এই টেক্সটটার উপরে। কিন্তু আসলে তা নয়, দোষারোপের কোনো জায়গা নেই। টেক্সটটা পড়তে গেলে আমাদেরকে জ্যোতিচিহ্নের উপর আস্থা রেখে পড়তে হবে। তাই তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি যেখানে যেখানে জ্যোতিচিহ্ন রয়েছে সেখানে সেখানে বিশ্রাম নিচ্ছি এবং তারপরে পড়ছি, যার কারণে অনেক বেশি ইজি হয়ে যাচ্ছে। আমার পড়ার মধ্যে দিয়েই তোমাদের কাছে এই বিষয়টা আরও বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া। মহাবাহু হচ্ছেন ইন্দ্রজিৎ। তিনি জিজ্ঞাসা করছেন বিস্ময় মানিয়া, তিনি বিস্মিত হয়ে গিয়েছেন। বিস্মিত হয়ে কেন না, বীরবাহু হত্যা হয়েছেন এবং হত্যা করেছেন কে? রামচন্দ্র। এও কি সম্ভব? কেননা এর আগে দুবার যুদ্ধে তিনি রামচন্দ্রদেরকে পরাজিত করেছেন এবং তার ধারণা অনুযায়ী রামচন্দ্র। আমি সুব্রত, শিক্ষায়তনে সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় ক্লাস টেনের অভিষেক। ক্লাস টেনের অভিষেক এমন একটি কবিতা যে কবিতাটা নিয়ে সকলের মনে অনেক প্রশ্ন, অনেক ভীতি এবং তার কারণে অনেকের এই টেক্সটটি পড়বার ক্ষেত্রে অনীহা তৈরি হয়েছে, যেটা আমি পড়াতে গিয়ে দেখতে পাচ্ছি। ঠিক এই কারণটার জন্যই বহুদিন বাদে শিক্ষায়তনে আবার এই বিষয়টার উপর একটা ভিডিও তৈরি হচ্ছে। অভিষেকের বিষয়বস্তু, অভিষেকের ব্যাখ্যা অতীব সহজ সরল ভাষায় আমি বলবার চেষ্টা করছি। সকলকে অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখবে, মাঝপথে স্কিপ করবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কিন্তু বারবার করে অনুরোধ করছি, অভিষেক যদি সত্যিই বুঝতে চাও, সত্যিই ভালো করে অভিষেক থেকে নিজেদের ভীতিটাকে দূরে সরাতে চাও, তাহলে অভিষেক অবশ্যই পড়তে হবে এবং আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। অভিষেক এতটাই সহজ, এতটাই সুন্দর একটি কবিতা, এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের আর এই যে বিরূপ ধারণা, সেই ধারণাটা থাকবে না। প্রথমেই অভিষেক মাইকেল মধুসূদন দত্তের লেখা। আমরা সকলেই জানি মাইকেল মধুসূদন দত্তের জন্ম 1824 খ্রিস্টাব্দে সাগরদাঁড়ি গ্রামে এবং মৃত্যু 1873 খ্রিস্টাব্দে। মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে বিশেষ কিছু বলবার নেই। আমার নীলধ্বজের প্রতি জনা পড়াতে গিয়ে আমি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে বলেছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো থেকেও দেখে নিতে পারো, কিন্তু দেখার প্রয়োজন পড়বে না। সবার কাছে বিভিন্ন রকম সহায়িকা আছে। যদি কোনো প্রশ্নের প্রয়োজন, মানে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে কোনো দ্বিধা করবে না। কিন্তু এই মুহূর্তে আমি যেটা মূল আলোচনার বিষয়, যেটা নিয়েই আমি আজকের আলোচনাটা শুরু করেছি, অর্থাৎ অভিষেক কবিতাটি। অভিষেক কবিতাটির বিষয়বস্তু আমরা জানি মাইকেল মধুসূদন দত্তের সবথেকে উল্লেখযোগ্য রচনা হচ্ছে মেঘনাদ বধ কাব্য। মেঘনাদ বধ কাব্য বাংলা সাহিত্যের অন্যতম সাহিত্যিক মহাকাব্য। এছাড়াও দুটো মহাকাব্য আছে সাহিত্যিক মহাকাব্য, বৃত্র সংহার কাব্য এবং পলাশির যুদ্ধ। কিন্তু সেখানে মেঘনাদের অনুসরণ রয়েছে অনেক বেশি। সেই দিক থেকে মেঘনাদ বধ কাব্যই বাংলা সাহিত্যের একমাত্র বলা যায় উল্লেখযোগ্য সাহিত্যিক মহাকাব্য। সেই মহাকাব্যের প্রথম সর্গ অভিষেক। আমরা সব সময় জানি রামায়ণে রামচন্দ্র নায়ক, কিন্তু মেঘনাদ বধ কাব্য এমন একটি কাব্য যাতে মেঘনাদ অর্থাৎ রামায়ণের বিপক্ষে যাকে আমরা ভিলেন হিসেবে জানি, সেই ভিলেন অর্থাৎ খলনায়ক চরিত্র রাবণ এবং মেঘনাদ, এরাই নায়ক হিসেবে প্রতিপন্ন হচ্ছে। মেঘনাদ বধ কাব্যের প্রথম সর্গ অভিষেক, অর্থাৎ মেঘনাদ বধ নামই বুঝতে পারছি মেঘনাদ বধ হবেন এই কাব্যে। তা মেঘনাদ বধের পেছনে যে যে ঘটনাগুলো রয়েছে, অর্থাৎ মেঘনাদের সেনাপতি পদে অভিষিক্ত হওয়া এবং তারপরের বিভিন্ন ঘটনা পরম্পরার মধ্যে দিয়ে মেঘনাদ বধ হবেন। তাই এই প্রথম সর্গটিতে মেঘনাদকে অভিষিক্ত করা হচ্ছে সেনাপতি পদে। এবং এই অভিষেকের প্রয়োজন ছিল কেন না যুদ্ধটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ইতিপূর্বেই বীরবাহু মারা গিয়েছেন এবং কুম্ভকর্ণ মারা গিয়েছেন। মেঘনাদ যখন প্রমোদ কাননে বিলাস ব্যসনে মত্ত, তখন রাজলক্ষ্মী অর্থাৎ স্বর্ণপুরী লঙ্কার অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী দেবী, তিনি ছদ্মবেশ ধারণ করে, ধাত্রীর ছদ্মবেশ ধারণ করে এসেছেন কার কাছে? মেঘনাদের কাছে, মেঘনাদকে লঙ্কার বার্তা জানানোর জন্য। এবং এর পরের থেকেই এই কবিতাটি শুরু হচ্ছে। আমরা একে একে আলোচনা করব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। একটু মন দিয়ে শোনো, প্রত্যেকটা শব্দের ইন্ডিভিজুয়াল মানে আমি বলে দেবো। কনক আসন ত্যাজি, কনক মানে আমরা জানি সোনা, স্বর্ণ ভূষিত আর কি। কনক আসন ত্যাজি অর্থাৎ যেহেতু স্বর্ণলঙ্কা তাই সবকিছুই একটু গ্ল্যামারাস একটু, তাই কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী, বীর যুক্ত ইন্দ্র যুক্ত কেশর যুক্ত স্নি। এখানে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ, এখানে ইন্দ্রজিতের এত বড় একটা বিশেষণ ব্যবহার করা হয়েছে, বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ।
কনক আসন ত্যাজি অর্থাৎ স্বর্ণময় আসন ত্যাগ করে বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ অর্থাৎ বীরকুল শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে অর্থাৎ ধাত্রীর পায়ে প্রণাম করে কহিলা, বললেন, কি হেতু মাত গতিতব আজি এ ভবনে, কি কারণে, ঠিক কোন কারণে গতিতব আজি অর্থাৎ আপনি এসেছেন, আপনার আগমন হয়েছে এ ভবনে অর্থাৎ এই প্রাসাদে। কহ দাসে লঙ্কার কুশল, দাসে নিজেকে দাস প্রতিপন্ন করছেন অর্থাৎ লক্ষ্মী দেবী অর্থাৎ স্বর্ণলঙ্কার অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর দাস, তিনি বলছেন কহ দাসে লঙ্কার কুশল, লঙ্কা সংবাদ আমাকে দিন। শিরঃ চুম্বি ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। শিরঃ চুম্বি, এই গুরুগম্ভীর ভাষার কারণেই মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ কাব্য অনেকের কাছে একটু বিরসের হয়ে পড়েছে, কিন্তু সত্যি বলতে এর ওজস্বিতাই একে মহাকাব্যের পর্যায়ে তুলে নিয়েছে। তাই আমাদের পড়তে হবে ধৈর্য ধরে। আমার এই ভিডিওটাতে আমি সমস্তটা ব্যাখ্যা করব। শিরঃ চুম্বি, শির অর্থাৎ মাথা, অর্থাৎ মাথায় চুম্বন করে শিরঃ চুম্বি ছদ্মবেশী, ছদ্মবেশী শব্দ আমরা সকলেই পরিচিত, অর্থাৎ ছদ্মবেশ ধারণ করেছেন যিনি, তিনি ছদ্মবেশী। ছদ্মবেশী অম্বুরাশি সুতা, অম্বুরাশি, অম্বু মানে জল, অম্বুরাশি অর্থাৎ সমুদ্র, সুতা অর্থাৎ সমুদ্রকন্যা উত্তরিলা। এখানে সমুদ্রকন্যা লক্ষ্মী দেবী, এবং সেই লক্ষ্মী দেবী কে না স্বর্ণলঙ্কার রাজ লক্ষ্মী অধিষ্ঠাত্রী দেবী। কি উত্তর করছেন তিনি? হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। হায় পুত্র, আমি তোমাকে কি আর বলি কনক লঙ্কার দশা অর্থাৎ স্বর্ণলঙ্কার দশা। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীর বাহুবলী। ঘোরতর রণে অর্থাৎ ভয়ঙ্কর যুদ্ধ, সেই ভয়, রণ মানে যুদ্ধ, ঘোরতর মানে ভয়ঙ্কর, ভয়ঙ্কর যুদ্ধে কে হত হয়েছেন? হত প্রিয় ভাই তব, হত হয়েছেন তোমার প্রিয় ভাই। কে সে? না বীর বাহুবলী, বীরবাহু অর্থাৎ যুদ্ধে বীরবাহু মারা গিয়েছেন। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, তার শোকে, পরিষ্কার কথা, তার শোকে মহাশোকী, অর্থাৎ বীরবাহুর হত্যার শোকে মহাশোকগ্রস্ত হয়েছেন কে? রাক্ষসাধিপতি, রাক্ষস কুলের অধিপতি। আমরা জানি রাবণ। তিনি সসৈন্য সাজেন আজি যুঝিতে আপনি, সসৈন্য সাজেন, সসৈন্য সৈন্যের সহিত বর্তমান, অর্থাৎ সমস্ত সৈন্যকে নিয়ে তিনি সাজেন, সাজেন অর্থাৎ সজ্জিত হচ্ছেন, আজই যুঝিতে আপনি অর্থাৎ যুদ্ধ করবার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন।
আমি ক্লাস 11-এর নীলধ্বজের প্রতি জনা পড়ানোর জন্য যে ভিডিওটা করেছিলাম সেখানে উল্লেখ করেছিলাম যে মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দের জনক, যদিও ইংরেজি ব্ল্যাঙ্ক ভার্সের অনুসরণ, কিন্তু অমিত্রাক্ষর ছন্দ পড়তে গেলে আমাদেরকে জ্যোতিচিহ্নের উপর গুরুত্ব দিয়ে পড়তে হবে। এটাও একটা কারণ যে কারণে অভিষেক পড়তে সবার অনীহা জন্মে যায়। ওই লাইন ধরে ধরে পড়ে কেউ কিচ্ছু মানে বুঝতে পারে না এবং তার ফলে দোষারোপ করে এই টেক্সটটার উপরে, কিন্তু আসলে তা নয়, দোষারোপের কোনো জায়গা নেই। টেক্সটটা পড়তে গেলে আমাদেরকে জ্যোতিচিহ্নের উপর আস্থা রেখে পড়তে হবে। তাই তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে আমি যেখানে যেখানে জ্যোতিচিহ্ন রয়েছে সেখানে সেখানে বিশ্রাম নিচ্ছি এবং তারপরে পড়ছি, যার কারণে অনেক বেশি ইজি হয়ে যাচ্ছে। আমার পড়ার মধ্যে দিয়েই তোমাদের কাছে এই বিষয়টা আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু হচ্ছেন ইন্দ্রজিৎ, তিনি জিজ্ঞাসা করছেন বিস্ময় মানিয়া, তিনি বিস্মিত হয়ে গিয়েছেন। বিস্মিত হয়ে কেন না বীরবাহু হত্যা হয়েছেন এবং হত্যা করেছেন কে? রামচন্দ্র। এও কি সম্ভব? কেননা এর আগে দুবার যুদ্ধে তিনি রামচন্দ্রদেরকে পরাজিত করেছেন এবং তার ধারণা অনুযায়ী রামচন্দ্র মৃত, তাই তারা কি করে হত্যা করতে পারেন? কি কহিলা ভগবতী, ভগবতী বলে সম্বোধন করা হচ্ছে লক্ষ্মী দেবীকে। কি বললেন আপনি? কে বধিল কবে প্রিয়ানুজে? কে কাকে কবে হত্যা করেছে? প্রিয় ভাইকে কবে হত্যা করেছে? নিশারণে সংহারিণ আমি রঘুবর, আমি রাত্রির যুদ্ধে রঘুবরকে হত্যা করেছি, সংহার করেছি। রঘুবর অর্থাৎ রামচন্দ্র। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু, খণ্ড খণ্ড করে কাটলাম, কেটেছি কি? বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে, আমি বৈরী দলের বিরুদ্ধে তীর নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দিয়েছি, তাদের শেষ করে দিয়েছি। তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী কোথা পাইলে তুমি? শীঘ্র কহ দাসী। কিন্তু এই অদ্ভুত কথা আপনি কোথা থেকে পেলেন? আপনি কোথায় জানতে পারলেন? আপনি শীঘ্র আমাকে বলুন। নিজেকে আবার দাস বলে সম্বোধন করা হচ্ছে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। রত্নাকর, রত্নের আকর, রত্নোত্তমা রত্নের থেকেও উত্তম এবং স্ত্রীলিঙ্গ। ইন্দিরা সুন্দরী, এখানে ইন্দিরা মানে লক্ষ্মী, সুন্দরী, ইন্দিরা সুন্দরী অর্থাৎ সেই লক্ষ্মী দেবীর কথাই বলা হচ্ছে। উত্তরিলা, উত্তরিলা অর্থাৎ উত্তর করলেন। কি উত্তর করলেন? হায় পুত্র, মায়াবী মানব সীতাপতি। মায়াবী মানব বলা হচ্ছে অর্থাৎ মায়ার অধিকারী, অর্থাৎ মায়া যার সঙ্গী তাকেই মায়াবী বলা হয়। অর্থাৎ সীতাপতি রামচন্দ্র তিনি কিন্তু মায়া জানেন, তাই তিনি মারা যাননি। মায়াবী মানব সীতাপতি, সীতাপতি সীতার পতি অর্থাৎ রামচন্দ্র। তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার স্বরে অর্থাৎ তোমার তীরে মরে গিয়ে আবার সে বেঁচে উঠেছে।
যাও তুমি ত্বরা করি, যাও তুমি, পরিষ্কার বোঝা যাচ্ছে ত্বরা করি, তয় বয় বৈষ্ণব একার, ত্বরা মানে দ্রুত, তুমি দ্রুত যাও। দ্রুত গিয়ে কি করছে? রক্ষ রক্ষ কুল মান একাল সমরে রক্ষ চূড়মণি। অনুপ্রাস অলঙ্কার হচ্ছে এতগুলো রক্ষর মধ্যে দিয়ে। রক্ষ রক্ষা করো, রক্ষ কুলমান অর্থাৎ রাক্ষস কুলের মান, একাল সমরে অর্থাৎ কাল যুদ্ধ, কাল যুদ্ধ অর্থাৎ ভয়াবহ যুদ্ধ, যে যুদ্ধে একের পর এক রাক্ষস কুলের যারা বীর শ্রেষ্ঠ তারা মারা যাচ্ছেন। কাল সমর রক্ষ চূড়ামণি অর্থাৎ রাক্ষস কুলের চূড়ামণি, অর্থাৎ রক্ষ রক্ষ কুল মান একাল সমরে রক্ষ চূড়ামণি, রাক্ষস কুলের মান রক্ষা করো তুমি এই কাল সমরে হে রক্ষ চূড়ামণি, অর্থাৎ রাক্ষস কুলের চূড়ামণি বলা হচ্ছে কাকে না ইন্দ্রজিৎকে। ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী, মহাবলী আবার মহাবলী মানে ইন্দ্রজিৎ, কুসুম দাম অর্থাৎ ফুলের মালা, অর্থাৎ হাতে টাতে জড়ানো ছিল, রোষে ছিঁড়ে ফেললেন। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী, রোষে মানে ক্রুদ্ধ হয়ে গিয়ে মেঘনাথ, মহাবলী মেঘনাথ, মেঘনাথ অর্থাৎ ইন্দ্রজিৎ, তিনি কি বললেন? ছিঁড়ে ফেললেন। ফেলাইলা কনক বলয় দূরে, কনক বলয় সোনার বলয় অর্থাৎ বালা, সেটা দূরে ফেলে দিলেন। পদতলে পড়ি শোভিল কুণ্ডল যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। পদতলে পড়ি অর্থাৎ পায়ের তলায় পড়ে শোভিল কুণ্ডল, কুণ্ডল শোভিত হচ্ছে, এটি আভরণ একটা পরিধেয় জিনিস। যথা অশোকের ফুল অশোকের তলে, মানে অশোক গাছের তলায় যেমন অশোকের ফুল শোভিত হয়, আভাময় হয়ে ওঠে, তেমনি করেই অর্থাৎ স্বর্ণলঙ্কার অধিপতি সমতুল্য ইন্দ্রজিৎ, সেই ইন্দ্রজিতের পায়ের কাছে কুণ্ডল শোভিত হচ্ছে, সেটা যেন অশোক গাছের তলায় অশোকের ফুল শোভা পাওয়ার মতো তুলনা করা হচ্ছে। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, ধিক মোরে বলছে আমাকে ধিক, নিজেকে ধিক্কার দিচ্ছেন, নিজের প্রতি নিজের ধিক্কার জন্মাচ্ছে। কেন না তিনি কিনা যখন এই সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে, বীরবাহু হত্যা হয়েছে, তা এই ভয়াবহ পরিস্থিতিতে তিনি কিনা প্রমোদ কাননে বিলাস ব্যসনে মত্ত প্রমীলার সাথে, এইটা ভেবেই নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন। হা ধিক মোরে বৈরী দল বেরে স্বর্ণলঙ্কা, বৈরী দল অর্থাৎ শত্রুপক্ষ, বৈরী মানে শত্রু, বৈরী দল শত্রুপক্ষ, বেরে স্বর্ণলঙ্কা অর্থাৎ ঘিরে ফেলেছে স্বর্ণলঙ্কা। হেথা আমি বামাদল মাঝে, আমি কিনা এখানে নারী কুলের মাঝখানে বসে আছি। বামাদল, বামা মানে নারী।
এই কি সাজে আমারে, অর্থাৎ আমার কি এমন আচরণ শ্রেয়, অর্থাৎ যখন কিনা আমি স্বর্ণলঙ্কার একজন রক্ষক, সেই স্বর্ণলঙ্কা রক্ষা করার দায়িত্ব আমার, অথচ স্বর্ণলঙ্কাকে শত্রুপক্ষ চারিদিক থেকে ঘিরে ধরেছে, অথচ সেই সময় কিনা আমি প্রমোদে মত্ত, এই কি আমারে সাজে? সাজে না। তাই বলছে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, দশাননাত্মজ, দশানন আত্মজ, অর্থাৎ যার 10টা মাথা, রাবণ কথা বলা হচ্ছে, দশানন আত্মজ অর্থাৎ দশাননের সন্তান কে আমি ইন্দ্রজিৎ। আনো রথ তরা করি, রথ নিয়ে এসো, আমি দ্রুত কি করব, ঘুচাবো এই অপবাদ বোধি রিপুকুলে। এই যে আমার অপবাদ হয়েছে, অর্থাৎ আমি বামাদল মাঝে বিলাস ব্যসনে মত্ত, তার জন্য যে ছিচিৎকার হওয়া উচিত আমার নিজের পক্ষে এবং অন্যদের পক্ষেও, আমি এই অপবাদ ঘোচাবো এবং আজই আমি এই রঘুবংশ সমূলে ধ্বংস করব বোধি রিপুকুলে, অর্থাৎ শত্রুপক্ষ, রিপু অর্থাৎ শত্রু, শত্রুকুলকে শেষ করে দেব। অভিষেক সম্পর্কিত আজকের যতটুকুনি আলোচনা সেটা এইটুকুনি আমি করছি, কেননা দীর্ঘায়িত করলে পরে সেটা একটা বিরক্তির কারণ হবে। অভিষেকের দ্বিতীয় পর্ব অতি শীঘ্রই তোমরা পেয়ে যাবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে নেক্সট যে পদক্ষেপ আমি নেব সেটার ভিডিও তৎক্ষণাৎ তোমাদের কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবার পরে বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি আশা করব যে যেভাবে আমি বললাম, অর্থাৎ একটা হচ্ছে টেক্সটটাকে পড়তে হবে এবং টেক্সটটাকে জ্যোতিচিহ্ন অবলম্বনে পড়তে হবে এবং তার সঙ্গে আমার এই ভিডিওটাকে দেখতে হবে, তাহলে পরেই টেক্সটটা একদম জলের মতো হয়ে যাবে। এটা নিয়ে ঘাবড়াবার কিছু নেই। অভিষেক একটি খুবই ইন্টারেস্টিং, অর্থাৎ খুবই কি বলবো, খুবই ভালো একটি টেক্সট। অবশ্যই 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 আমাদের পড়তে হবে। মাইকেল মধুসূদন দত্ত আমাদের সিলেবাসের মধ্যে আছে, তাই এটাকে স্কিপ করা যাবে না। ভিডিওটা পুরো যারা দেখে এত দূর পর্যন্ত এসে পৌঁছেছে অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কোনো প্রশ্ন থাকলে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ভিডিও অতি শীঘ্রই তোমাদের জন্য আসছে।